ফার্সি নওরোজ শব্দটির অর্থ নতুন দিন। নওরোজ বিশ্বের প্রাচীনতম উৎসবগুলোর মধ্যে অন্যতম। জনপ্রিয় এই সংস্কৃতি ও উৎসব আজ শুধু ইরানের জাতীয় উৎসব নয়, Afghanistan, Tajikistan, Azerbaijan, Turkmenistan, Uzbekistan, তুরস্ক ও ইরাকেও এই উৎসব জাতীয় পর্যায়ে পালিত হয়। এই উৎসব কম বেশি পালিত হচ্ছে জর্জিয়া, পাকিস্তান ও ভারতেও। সাধারণত 20 বা 21শে মার্চ ফার্সি নববর্ষ শুরু হয়। বসন্ত ঋতু শুরু হওয়ার সাথে সাথে শুরু হয় এই নববর্ষ। ঠিক কবে এবং কে প্রথম নওরোজ উৎসব চালু করেছিলেন তা স্পষ্ট নয়। কবি ফেরদৌসির অমর কাব্য শাহনামা ও ঐতিহাসিক তাবারির বর্ণনা অনুযায়ী ইরানের প্রাচীন কিংবদন্তিতে উল্লেখিত বাদশাহ জামশিদ ছিলেন এই উৎসবের প্রথম আয়োজক। ইসলামের আবির্ভাবের পর ইরানে নওরোজ উৎসবের রীতিতে পরিবর্তন দেখা দেয়। ইসলামী আচার অনুষ্ঠান যুক্ত হয় এই উৎসবের সাথে। মুসলমানরা বসন্ত ঋতুতে গাছপালায় পুনরায় সবুজ হাওয়াকে পারলৌকিক জীবনের প্রমাণ বলে মনে করেন। বিশেষ দোয়া পাঠের মধ্য দিয়ে ইরানি মুসলমানরা নওরোজ বা নববর্ষ শুরু করেন। এই মোনাজাতে তারা বলেন, হে অন্তর ও দৃষ্টির পরিবর্তনকারী এবং দিন ও রাতের পরিচালনাকারী এবং অবস্থার পরিবর্তনকারী মহান আল্লাহ আমাদের অবস্থাকে সর্বোত্তম অবস্থায় রূপান্তরিত করুন। ফার্সি প্রথম মাস বা ফারভারদিন মাসের 1 তারিখ থেকে শুরু হয় নওরোজ উৎসব এবং শেষ হয় 13 তারিখে। 13 তারিখে ইরানি কেউই ঘরে থাকে না। তারা সেদিন ঘরের বাইরে বিভিন্ন দর্শনীয় স্থান ও মনোরম প্রাকৃতিক স্পটে সময় কাটান। বিশেষ করে উদ্যান, ঝর্ণা, পাহাড়, পার্ক এসব স্থানে তারা তাদের চাদর বিছিয়ে বা তাঁবু খাটিয়ে খোশ গল্প করে এবং মজাদার খাবার খেয়ে সময় কাটান। পুরনো দিনের সব মলিনতা, জড়তা, গ্লানি ও হতাশা আমাদের জীবন থেকে ধুয়ে মুছে সাফ হয়ে যাক এবং সৃষ্টিশীলতা ও নতুনত্বের প্রাণ প্রবাদে গড়ে উঠুক উন্নত, সফল ও সার্থক মানব জীবন, এই প্রত্যাশায় পালিত হয় নওরোজ উৎসব।